আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদের সম্মুখে যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি বিষয় হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত বিষয়। আসলে জাতীয় পরিচয়পত্র আমাদের অনেকেরই আছে এবং এটা একটি গুরুত্বপূর্ণ কাগজ, যেটা দিয়ে আমরা সব কাজই করতে হয় আমাদেরকে বাংলাদেশের ক্ষেত্রে। তবে এই জাতীয় পরিচয়পত্র যদি কোনো কারণে ভুল ত্রুটি বা কোনো সংশোধন কোনো ধরনের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের বড় ধরনের একটা জটিলতার সম্মুখীন হতে হয়। তো এমন কিছু জটিলতা আছে যে বিষয়গুলি আমরা আজকে অনলাইনে সমাধান করব, যে কিভাবে করতে হয় সেই পথগুলি আমি আপনাদেরকে দেখাবো, যে ওই সমস্যাগুলি কিভাবে সমাধান করতে হয়। যেমন ধরেন বানান ভুল বা কোনো কিছু বাদ পড়া, কোনো তথ্য ভুল হওয়া, কোনো তথ্য বাদ পড়ে যাওয়া, কোনো বানান ভুল হয়ে যাওয়া, অনেক ধরনের সমস্যাই হতে পারে, বয়সের ভুল ত্রুটি হতে পারে। এ ধরনের এটা কিন্তু সাধারণ বিষয় না। যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়, এই বিষয়টা এতটুকু জটিলতা সৃষ্টি হয় যে এটা সর্বশেষ পর্যায়ে সমাধান করতে গেলে কোর্টের ম্যাজিস্ট্রেটের সহযোগিতার প্রয়োজন পড়ে। তো যাই হোক, আমরা আজকে দেখাবো কিছু যে ভুলগুলি সমাধান করা যায় এবং সেটা কিভাবে করতে হয়, কোথায় করতে হয় এবং সেই ফর্মগুলি কীভাবে পূরণ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে সোনালী ব্যাংক থেকে এই নামের ফাইলটা ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ, বাস আপনার নাম লিখবেন, আপনার মোবাইল নাম্বার অবশ্যই লিখতে হবে, জাতীয় পরিচয়পত্র আপনার বর্তমানে যেটা আছে ভুল হোক বা সঠিক হোক, ভুল যদি থাকে তারপরেও এটি লিখে দিবেন। সেবার নাম এইখানে দেওয়া আছে, আপনি কি কি ধরনের সমস্যায় পড়তে পারেন আর কি কি ধরনের সমস্যার সমাধান করার জন্য আবেদন করা যেতে পারে। এইখানে বেশ কিছু সমস্যার কথা বলা আছে এবং এই প্রত্যেকটা সমস্যার সমাধানই কিন্তু একটা সরকারকে নির্দিষ্ট একটা ফি প্রদান করে টাকা দিয়ে সংশোধন করে নিতে হয়। প্রথমেই এক নম্বর, জাতীয় পরিচয়পত্র নবায়ন সাধারণ বা জরুরি করার ক্ষেত্রে যদি পরিচয়পত্র নবায়ন করতে চান তাহলে সাধারণভাবে আর জরুরিভাবে দুই ব্যক্তিতে কত টাকা সেটা দেওয়া আছে, কোড নাম্বার। এটা হারানো বা নষ্ট হওয়ার ক্ষেত্রে এইগুলি, এটা একটু পড়ে নেন, আপনি দেখে নেবেন। হ্যাঁ, এই অংশগুলি আপনি একটু দেখে নেন, দেখে আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যা অনুযায়ী আপনি ফর্মটা পূরণ করুন। এইখানে আপনি জমাকৃত টাকা, জাতীয় পরিচয়পত্র ধরুন আপনার হারানো বা নষ্ট হবার কারণে আপনি একটি আইডি কার্ড চাচ্ছেন, দ্বিতীয়বার আবেদন, আপনার আবেদনটা প্রথমবার হোক আর দ্বিতীয়বার হোক, ভুল ত্রুটি সংশোধনের ক্ষেত্রে প্রথমবার দ্বিতীয়বার এই কথাটা কিন্তু সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। ধরুন আপনার নষ্ট হয়ে গেছে কিন্তু এই প্রথমেই আবেদন করতেছেন, তাহলে আপনি সাধারণভাবে নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 200 টাকা দিতে হবে এবং আপনার কোড নাম্বার হচ্ছে 003। আপনি এখানে লিখে দেবেন 003, তাহলে তারা বুঝতে পারবে। এবং চার্জ এর মূসক 15% ভ্যাট সহ এখানে এটা টাকার পরিমাণ এটা হবে 200 টাকা, এখানে 200 টাকা হবে। আর এটার ভ্যাট হচ্ছে 23 টাকা, 200 টাকার ভ্যাট হবে 23 টাকা, তাহলে এখানে টোটাল হবে 223 টাকা। হিসাব নাম এবং নম্বর এটা সকলের জন্য একই, এই অ্যাকাউন্টেই সবাই টাকা জমা দেয়। এখানে কোনো কিছু বসাতে হবে না, বাস আপনার এই একেবারেই আপনার সমস্যার অনুযায়ী ফর্ম পূরণ করা হয়ে গেছে। এখন আপনি এখানে স্বাক্ষর দিবেন। দ্বিতীয় পেজে একটু পূরণ করতে হবে। এটা এই প্রথম পেজটা ব্যাংকের জন্যে আর দ্বিতীয় পেজটা গ্রাহক এটা নিবেন। আপনার শাখার নাম, তারিখ, আপনার নাম, আপনার মোবাইল নম্বর অবশ্যই দিবেন এবং জাতীয় পরিচয়পত্র নম্বর এটা দিবেন। হ্যাঁ, উপরোক্ত সেবা গ্রহীতার পক্ষ থেকে আপনি 003 নং কোডের সেবার বিপরীতে জাতীয় পরিচয়পত্র আপনার যেই সমস্যাটা আছে সেই সমস্যাটার কোড নাম্বার আছে, সেই কোডটা এখানে, নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। নগদ 200 টাকা, তারিখ এত তারিখ, ব্যাংক ও শাখার নাম লিখে দিবেন। সোনালী ব্যাংক আপনার শাখার নাম, যে শাখা দিচ্ছেন সেটা শাখার নাম। এর মাধ্যমে ফি বাবদ 200 টাকা, মূসক বাবদ 223 টাকা, অনলাইন চার্জ ও ভ্যাট বাবদ সব কিছু মিলাইয়া এটা অঙ্কে লিখে দিবেন এত টাকা। এখানে ব্যাংক কর্মকর্তা স্বাক্ষর দিবে। এটা সাধারণত ব্যাংক কর্মকর্তাই পূরণ করে, তবে আপনি করলেও অসুবিধা নাই। ব্যাংক কর্মকর্তা স্বাক্ষর দিবে, বাস আপনার আবেদন হয়ে যাবে। অনলাইনে এটা আবেদন করা হয়ে যাবে। এটা ব্যাংক কর্মকর্তা অনলাইনে করে দিবে। আপনি জাস্ট ফর্মটা পূরণ করে সোনালী ব্যাংকে জমা দিয়ে দেবেন। এরপর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন। কোনো নিয়ম ত্রুটি বা কোনো কিছু বাদ পড়লে জানার থাকলে আমার কাছ থেকে অবশ্যই জেনে নিতে পারবেন। খুদা হাফেজ।